প্রুফ গাড়ির মধ্যে থেকেই, এবং তার গাড়ির সামনে লেখা আছে সবার আগে বাংলাদেশ।
তুমি কি বোঝায়
তারেক রহমান যেন সবার আগে বাংলাদেশকে প্রাধান্য দিয়ে ফিরে এসেছেন, এগিয়ে যাচ্ছেন, এমন একটি বার্তাই দিচ্ছে এবং জনগণ তাকে সাদরে গ্রহণ করছে সেই বার্তাই কিন্তু দিচ্ছে।
আমি ওরা কষ্টটা ভরবো এর মধ্যে আমার
এই যে তারেক রহমানের গাড়ি বহর ঘিরে জনগণের যে উচ্ছ্বাস, যে উদ্দীপনা, এই বিষয়টি কিন্তু সেই তারেক রহমানের স্বাগতমকেই, রাজসিক প্রত্যাবর্তনকেই ইঙ্গিত করছে।
বলবো তাহলে কিছু বলবো না
আমরা দেখছি সেনাবাহিনী, বিজিবি, পুলিশ থেকে শুরু করে সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, পুরো এলাকায় নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে এবং তারেক রহমানকে বহনকারী যে গাড়ি বহর তাকেও নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে। কিছুটা ধীর গতিতে এগিয়ে চলছে তারেক রহমানকে বহনকারী গাড়ি। আমরা দেখলাম সংবর্ধনা স্থলে তারেক রহমান যাচ্ছেন, এদিকে সংবর্ধনা স্থলের চারপাশ স্লোগানে মুখরিত অবস্থায় আছে। তারেক রহমানকে বহনকারী গাড়ি বাংলাদেশে, বাংলাদেশের মাঝে ঢাকায় রাজধানীতে তারেক রহমানকে বহনকারী গাড়ি, তার পেছনে সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমরা দেখতে পাচ্ছি বিশাল গাড়ি বহর, যার বেশিরভাগটাই আসলে নিরাপত্তা কর্মীদের গাড়ি। নিরাপত্তা কর্মীরা তাকে কঠোর নিরাপত্তা দিয়ে নিয়ে যাচ্ছেন সেই সংবর্ধনা স্থলে এবং তার চারপাশে রয়েছে সেই উচ্ছ্বসিত নেতাকর্মীরা যারা দীর্ঘ দেড় যুগের মতো সময় অপেক্ষা করেছেন, অপেক্ষা করছেন। আমরা জানি গতকাল বাংলাদেশ সময় রাত সোয়া দশটার দিকে তারেক রহমান লন্ডনের হিথ্রো বিমানবন্দরে এসে পৌঁছেছিলেন এবং এরপর তারেক রহমানকে বহনকারী যে ফ্লাইট সেটি বাংলাদেশ সময় প্রায় রাত সাড়ে বারোটার দিকে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ছেড়ে আসে এবং আজকে বাংলাদেশে প্রথমে সিলেটে এসে সেই ফ্লাইটটি নয়টা ছাপ্পান্নর দিকে সিলেটে অবতরণ করেন এবং সিলেটে এক যাত্রা বিরতি শেষে অবশেষে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে এসে সেই ফ্লাইট অবতরণ করেন এগারোটা চল্লিশের দিকে। সকাল এগারোটা চল্লিশে ফ্লাইট অবতরণ করার পর এগারোটা পঞ্চাশের দিকে তারেক রহমান তার সহধর্মিণী এবং কন্যা জাইমা রহমানকে সহ সেই ফ্লাইট থেকে বের হয়ে আসেন। ভিআইপি লাউঞ্জে বসে প্রধান উপদেষ্টার সঙ্গে তিনি ফোন আলাপ করেন এবং প্রধান উপদেষ্টা তাকে বাংলাদেশে স্বাগত জানান। তিনিও প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জ্ঞাপন করেন ভিআইপি লাউঞ্জে বসে। তারেক রহমান নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পেজ রয়েছে সেখানে তিনি নিজেও এই তথ্যটি দিয়েছেন এবং তার যে উচ্ছ্বাস, উচ্ছ্বাসও বিভিন্ন সময় প্রকাশ করেছেন। দেশের আকাশ সীমায় ঢুকেও তিনি জানিয়েছিলেন যে দেশের আকাশ সীমায় প্রবেশ করেছেন তাকে তাকে বহনকারী ফ্লাইটটি। এরপরে তারেক রহমানের সহধর্মিণী ও তার কন্যা তারা পৌঁছে গেছেন গুলশানের একশো ছিয়ানব্বই নম্বর সেই বাসায় এবং তারেক রহমান এখনো আছেন সেই পথে। তারেক রহমান যাচ্ছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেস ওয়েতে।
তারেক রহমান জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে তার জন্য যেই সংবর্ধনা স্থল তৈরি করা হয়েছে সেখানে যাবেন এবং লক্ষ লক্ষ মানুষ তারেক রহমানের জন্য অপেক্ষা করছেন। সেই লক্ষ লক্ষ মানুষের উদ্দেশ্যে তারেক রহমান বক্তব্য দেবেন, ভাষণ দেবেন, দেশ ও জাতির উদ্দেশ্যে কথা বলবেন। এরপর তারেক রহমান যাবেন তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে। অসুস্থ, তিনি এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন, এভারকেয়ার হাসপাতালে তিনি যাবেন এরপর তাকে দেখতে। এবং আগামীকালকের কর্মসূচিও যদি আমরা বলি, আগামীকাল তারেক রহমান যাবেন তার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলে, এরপরে যাবেন জাতীয় স্মৃতিসৌধে সাভারে, এবং তারপর শনিবার দিন জাতীয় নির্বাচন কমিশনে কার্যক্রম সম্পন্ন করে তারেক রহমান যাবেন শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করতে, তারপরে জুলাই আহত যোদ্ধাদেরকে দেখতে পঙ্গু হাসপাতালে। এমনটাই এখন পর্যন্ত তথ্য রয়েছে। তারেক রহমানকে বহনকারী গাড়ি জুলাই ছত্রিশ এক্সপ্রেস দিকে যাচ্ছে, কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে যাচ্ছে। উচ্ছ্বসিত জনতা বাঁধ ভাঙা উচ্ছ্বাসের মাধ্যমে, স্লোগানের মাধ্যমে তারেক রহমানকে দেশে স্বাগত জানাচ্ছে। সতেরো বছরের যে অপেক্ষা, সেই অপেক্ষা যেমন বাংলাদেশের জনগণের দূর হয়েছে, বিএনপির নেতাকর্মীদের দূর হয়েছে, তারেক রহমানেরও সেই অপেক্ষা শেষে, সতেরো বছরের নির্বাসন শেষে দেশের মাটিতে পা রাখা ঐতিহাসিক ঐতিহাসিক এক প্রত্যাবর্তন দেখলো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ।
তারেক রহমানের দেশ প্রত্যাবর্তন।
ঐতিহাসিক প্রত্যাবর্তনের সাক্ষী হতে লাখ লাখ মানুষ ভিড় করেছে রাজধানী তিনশো।